আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Khondokar Computer-এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Gemini AI দিয়ে পাসপোর্ট সাইজের ফটো মেক করতে পারবেন। আগে এক সময় আমরা ফটোশপে গিয়ে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতাম, কিন্তু বর্তমানে AI যুগে আমরা শর্টকাটে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। এর জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে Gemini.ai-তে চলে যাব। গুগল জেমিনিতে ঢোকার পরে পেজ লোড হওয়ার জন্য একটু সময় দেবেন। নিচে ক্রিয়েট ইমেজ ওখানে ক্লিক করবেন। ন্যানো ব্যানানা ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরে আপনার যেই ছবিটি রয়েছে ওই ছবিটি ওখানে ইনপুট দিবেন। আপনার ফোনে তোলা অথবা ফোন থেকে নেওয়া ছবিটি ওখানে ইনপুট দেওয়ার পরে আপনি ওখানে কমান্ড লিখে দিবেন, make this passport size photo with white shirt and white background. Enhance লিখে দিবেন যাতে ছবিটি একটু পরিষ্কার হয়ে যায় এবং ছবির কোনো দাগ থাকলে ওটা রিমুভ হয়ে যাবে। সাথে 4K use করে দেবেন, জাস্ট এটা 4K resolution আপনাকে প্রোভাইড করবে। এখানে সাবমিট করার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন ছবিটি তৈরি হওয়ার জন্য। আপনার কাঙ্ক্ষিত ছবিটি তৈরি হয়ে গেছে, যেটা আপনি ফটোশপে করতে গেলে আপনার 5 থেকে 10 মিনিট সময় যেত। আপনি যদি প্রফেশনাল হন সেক্ষেত্রে আপনার 2-3 মিনিট সময় তো অবশ্যই লাগতো, কিন্তু এখানে আপনার ড্রেস কোড সহ চুল দাড়ি ওগুলো সবগুলো আপনার সাইজ করে দিছে এবং সাথে আপনার ছবিটাকে আরও একটু এনহান্স করে দিয়েছে। এরপর জাস্ট ছবিটি ডাউনলোড করে নেবেন আপনি, এটা ফুল রেজলিউশনে ডাউনলোড হবে এখান থেকে। এরপর আপনি ফটোশপে ওপেন করে আপনার যেই সাইজ লাগবে, পাসপোর্ট সাইজ অথবা স্টাম্প সাইজ, আপনি যেই সাইজের ছবিটি চান ওই সাইজে ক্রপ করতে পারবেন। ছবিটি ফুল জুম করে দেখেন, কোনো ফাটা নাই বা কোনো ব্লুয়ার নাই, জাস্ট এটা হাই রেজলিউশন আপনি ডাউনলোড করে নিতে পারেন, 4K resolution. এরপর জাস্ট আপনি ছবিটি ক্রপ করে আপনার কাঙ্ক্ষিত সাইজে ক্রপ করে ইউজ করতে পারবেন যে কোনো কাজে। ক্রপ করে সেট করে ফেলার পরে আপনি যদি চান ছবির ব্রাইটনেস বাড়াবেন বা ছবির কন্ট্রাস্ট বাড়াবেন, সেক্ষেত্রে আপনি লেভেলে গিয়ে জাস্ট কন্ট্রাস্টটা একটু বাড়াই কমায় অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনার কাঙ্ক্ষিত যে ছবিটি তৈরি হয়ে গেল। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।